কিছুদিন আগে আমার অনেক ক্লোজ একজন আমাকে ইমোতে মেসেজ করেছে, ভাই আমি অনেক অনেক বিপদে পড়েছি, আমার বাবা অসুস্থ, আমি হাসপাতালে রয়েছে, আমাকে ইমিডিয়েটলি 1000 টাকা পাঠান। এক্ষেত্রে আমি তো তার সঙ্গে পূর্বেই অনেক চ্যাটিং করেছি এবং যেহেতু সে আমার ক্লোজ এবং আমি অচিরেই বিশ্বাস করে ফেলেছি তার টাকার প্রয়োজন এবং তাকে আমি সাথে সাথেই টাকাটি মোবাইলের মাধ্যমে দিয়ে দিই। পরবর্তীতে আমি জানতে পারি তার অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে। মূলত হ্যাকাররাই তার অ্যাকাউন্টে প্রবেশ করে তার বিভিন্ন প্রিয়জনের কাছে মেসেজ পাঠিয়েছে, বিভিন্ন ধরনের ইমোশনাল কথা বলে অনেকের কাছে টাকা হাতিয়ে নিয়েছে এবং তার বিভিন্ন তথ্য, বিভিন্ন ছবি সেই হ্যাকার চুরি করেছে, এখন তাকে ব্ল্যাকমেইলিং করছে। দর্শক, এই ধরনের বিপদের হাত থেকে রক্ষা পেতে চাইলে এখনই আপনি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সেটিংসগুলো অন করে রাখুন। ইমো ব্যবহারকারীরা সাবধান হন। যারা ইমো ব্যবহার করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মনের অজান্তেই আপনার ইমো একাউন্ট হ্যাক হতে পারে, ইমোতে থাকা সমস্ত কিছু দেখে নিতে পারে হ্যাকাররা। এছাড়াও আপনাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেলও করতে পারে। যার ফলে আপনারা যদি ইমো ব্যবহার করেন, আগে থেকেই কিছু সেটিংস ঠিক করে নিন, আগে থেকেই সতর্ক থাকুন, যাতে করে কোনো হ্যাকার আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে না পারে। কিংবা অনেক সময় আমাদের মোবাইল ফোন বিভিন্ন জন ব্যবহার করতে পারে এবং বিভিন্ন জন আমাদের ইমোতে প্রবেশ করতে পারে। এক্ষেত্রে তারা কিন্তু দেখতে পারবে আমাদের ইমোতে থাকা সমস্ত কিছু। আপনি চাইলে এই ধরনের বিষয় থেকে রেহাই পেতে পারেন যদি আপনি কয়েকটি সেটিংস অন করেন। প্রথমত আপনার ইমো অ্যাপসে প্রবেশ করুন। ইমো অ্যাপসে প্রবেশ করার পর এখানে আপনার প্রোফাইল পিকচার অনেকেই সেট করে রাখেন। প্রোফাইল পিকচারটি চাইলেই কিন্তু যে কেউ ডাউনলোড করে নিতে পারে কিংবা স্ক্রিনশট দিয়ে নিতে পারে। আপনার ছবিটি নিয়ে তারা বিভিন্ন ধরনের স্ক্যানিং এর মাধ্যমে, যেমন আপনার এনআইডি ওয়ালেটে প্রবেশ করতে পারে, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে, বিভিন্ন তথ্য তারা চুরি করতে পারে এবং আপনার ছবি পেলে কিন্তু একজন হ্যাকার ইজিলি তার কাজকে সহজ করে ফেলতে পারে। অনেকেই অনেক ক্ষতি করার চেষ্টা করতে পারে, যার ফলে আপনার প্রোফাইল পিকচারটি যাতে কেউ ডাউনলোড করতে না পারে এর জন্য আপনাদেরকে সেটিংস অন করে রাখতে হবে। সেটিংসগুলো অন রাখার জন্য প্রথমত আপনি ইমোতে প্রবেশ করবেন, এরপর আপনার প্রোফাইল পিকচারে এভাবে টাচ করবেন। এরপর এখান থেকে প্রথমত সেটিংস আইকনে ক্লিক করুন। সেটিংস আইকনে ক্লিক করার পর অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করুন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পাসকোড লক, এই অপশনটিতে ক্লিক করে আপনি এখানে 4 ডিজিটের একটি পাসওয়ার্ড সেট করুন। তাহলে আপনার ইমো অ্যাকাউন্টে পাসওয়ার্ড ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না। এর জন্য আপনি এখানে ইনেবল অপশনে প্রথমে ক্লিক করুন। এরপর আপনার পছন্দ অনুযায়ী 4 ডিজিটের পাসওয়ার্ড দিন। এরপর যেই পাসওয়ার্ডটি দিবেন সেটি কনফার্ম করার জন্য পুনরায় দিন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করলে বা কিছুক্ষণ অপেক্ষা করলেই আপনার এখানে একটি পাসওয়ার্ড সেট হয়ে যাবে। এই পাসওয়ার্ডটি সেট হওয়ার পর পরবর্তীতে আপনার ইমো অ্যাকাউন্টে এই পাসওয়ার্ড ব্যতীত কেউ প্রবেশ করতে পারবে না। এরপর এখান থেকে আপনারা লগ ইন প্রোটেকশনে ক্লিক করবেন।
লগ ইন প্রোটেকশনে ক্লিক করার পর এখান থেকে কতগুলো অপশন আপনাদেরকে অন করে রাখতে হবে, যেমন বেসিক প্রোটেকশন, এই অপশনটি আপনার প্রথমে অন করে দিবেন, দেন ওকে অপশনে ক্লিক করবেন। এই অপশনটি যখনই আপনি অন করে দিবেন দেন আপনারা নিচে দেখতে পারবেন ট্রাস্টেড ডিভাইসেস ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচে কিন্তু দেখতে পারবেন আপনার ইমো একাউন্ট কোন কোন ডিভাইস ব্যবহার করছে। এখানে আমার ডিভাইসটি রয়েছে বা আমার মোবাইলটির মডেল রয়েছে V2111, এবং এখানে যদি অন্য কেউ আপনার মোবাইল ব্যবহার করে থাকে সেক্ষেত্রে কিন্তু নিচে আরেকটি ডিভাইস আপনারা দেখতে পারবেন, আরেকটি ডিভাইস এখানে শো করবে। যদি দেখেন আপনার ডিভাইস ব্যতীত অন্য কোনো ডিভাইস এখানে শো করছে তাহলে বুঝতে পারবেন আপনার ইমো একাউন্ট অন্য কোনো ডিভাইসেও ব্যবহৃত হচ্ছে। এখান থেকে আপনারা যখনই এই অপশনটি অন করে রাখবেন তখন কিন্তু আর কেউ আপনার অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবে না। এরপর আপনারা এখানে অ্যাডভান্স প্রোটেকশনে ক্লিক করবেন। অ্যাডভান্স প্রোটেকশনে ক্লিক করার পর এখানে সিম বাইন্ডিং, অ্যান্ড্রয়েড অনলি এবং এনহ্যান্স সিকিউরিটি প্রোটেকশন রয়েছে। এই অপশনটি আপনারা জাস্ট ইনেবল করে দিবেন। এই অপশনটি যখনই আপনি ইনেবল করবেন তখন আপনার ইমো অ্যাকাউন্টে বা ইমো নাম্বারে একটি কল আসবে। কলটি আসার সাথে সাথে কিন্তু এখানে ভেরিফিকেশন অটোমেটিকলি নিয়ে নেবে এবং এই অপশনটি যখনই আপনি অন করে রাখবেন তখনই আপনার ইমো অ্যাকাউন্টে যদি কেউ প্রবেশ করতে চায় তাহলে আপনার ইমো মোবাইল নাম্বারে একটি SMS এর মাধ্যমে ওটিপি কোড আসবে। ওটিপি কোড ছাড়া আপনার ইমো অ্যাকাউন্টে কখনো কেউ প্রবেশ করতে পারবে না, যার ফলে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ নিরাপদে থাকবে। এছাড়া অনেক সময় SMS এর ব্যতীত কল আসে, কল করার মাধ্যমে কিন্তু ওখান থেকে একটি ওটিপি কোড বলে দেয় এবং ওটিপি কোড ছাড়া কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টে কেউ প্রবেশ করতে পারবে না। এরপর আপনারা ব্যাক করে চলে আসুন। ব্যাক করে চলে আসার পর এখান থেকে পাস কি এই অপশনটিতে ক্লিক করুন। এরপর আপনার এখান থেকে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। এরপর আপনার মোবাইল নাম্বার অথবা আপনার ফোনে থাকা ইমেল অ্যাড্রেস দেখাবে, আপনাদের মোবাইল নাম্বারটি থাকবে। দেন আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি পিন সেট করা থাকে বা ফিঙ্গার প্রিন্ট দেওয়া থাকে আপনি ফিঙ্গার প্রিন্ট দিবেন অথবা পিন দিয়ে দিবেন। এরপর দেখতে পারবেন পাস কি ক্রিয়েটেড সাকসেসফুলি দেখাবে। এই পাস কি অপশনটি চালু করলে আপনার সমস্ত সিকিউরিটি অটোমেটিকলিভাবে অন হয়ে যাবে এবং পরবর্তীতে আপনার ইমো অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে, কেউ আপনার ইমো অ্যাকাউন্টটি চাইলেও ইউজ করতে পারবে না।